আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my another blog, myself Alauddin Hossain. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতোই আবারও আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি অন্যরকম হতে যাচ্ছে। আমাদের মাহফিল 9 তারিখে দুয়ারিয়া দারুল উলুম মাদ্রাসার মাহফিল উপলক্ষে আমি আজকে বাইর হয়ে গেলাম সকাল সকাল ফজর নামাজ পড়ে মসজিদে মসজিদে ইমাম সাহেবদেরকে দাওয়াত দেওয়ার জন্য এবং মসজিদে মসজিদে সবাই যেন এলান করে দেয় আমাদের দুয়ারিয়া দারুল মাদ্রাসা মাহফিল। সেই সুবাদে আমি বাইর হয়ে গেলাম। আমাদের এলাকার মধ্যে যতগুলো মসজিদ ছিল সবগুলো মসজিদের মধ্যে আমি এই লিফলেট গুলো বিতরণ করে আসব। আশা করি ভিডিওটা আপনারা পুরোপুরিভাবে দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে। ইতিমধ্যে আমি কয়েকটি মসজিদে লিফলেট গুলো বিতরণ করে আসলাম আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে ভিডিওটা দেখার দরকার আছে, যে আমি কতটা কষ্ট করতেছি এই মাহফিলের জন্য। সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি আপনারা পুরোপুরিভাবে দেখবেন। জায়গাতে যাব এবং যে জায়গাগুলো আমার অনেক চেনা এবং পরিচিত, তার মধ্যে একটা হলো আমাদের নুরানি মাদ্রাসা, যেখানে আমি 2008, 9, 10 সালে প্রথম জামাত, দ্বিতীয় জামাত এবং তৃতীয় জামাত শেষ করলাম। আর সেখানে এখন নতুন করে মসজিদ এবং সবকিছু এখন নতুন হয়ে গিয়েছে। মোট কথা হলো আমি আমাদের গ্রামে প্রায় 11 থেকে 12টা মসজিদ আছে, সবগুলো মসজিদের মধ্যে লিফলেট গুলো বিতরণ করে সকাল সকাল যখন আমি বাড়িতে আসলাম, বাড়িতে কিছু কাজ আছে, লিফলেট গুলো বিতরণ করার পর বাড়িতে কাজ থাকার কারণে বাড়িতে চলে আসলাম এবং আমি এখন বাড়িতে সময় দিব। আমার ভাতিজিকে সহকারে আমি একটু ঘোরাফেরা করতেছি আমাদের বাড়ির আশেপাশে। আমার ভাতিজি মোসাম্মদ ওয়াজিহা ইসলাম আর আমার ভাতিজিকে নিয়ে আমি আমাদের বাড়ির সামনে ফুল নিয়ে একটু দুষ্টুমি করতেছি আর তাকে একটা ফুল নিয়ে দিলাম আর তার সাথে একটু ভিডিও করে নিতেছি। ছোটবেলার ভিডিও যদি বড় হয়ে দেখে অনেক খুশি লাগবে তার কাছে। আর এই ব্লগ ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে HM Food Vlogger YouTube চ্যানেলে ছাড়বো, আমার ফেসবুক পেজে।
তো আমরা রাস্তাতে ঘোরাফেরা করার পরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে মা এবং আমার সবাই মিলে মুড়ি মাখা খাইতেছে। তো আমিও আমার ভাতিজি মিলে আমরা মুড়ি মাখা খেলাম আর একটু ভিডিও করে নিলাম। আর আমি এখন চলে যাব। আমি একটু আগে বলেছিলাম যে আমাদের একটি পুকুর বিক্রি করা হয়েছিল, ওই পুকুরে যাব, যে ওই পুকুরের পানি শেষ হয়েছে কিনা, আর আমরা ওই পুকুরে মাছ ধরবো আর মাছ কিনবো, যার কারণে আমি একটু দেখতেছি। এটা হলো আমাদের জমির মাঝখানে একটি পুকুর, নবীর পুকুর বলা হয় ওই পুকুরটাকে। তো আমি যাইতেছি ওই পুকুর দেখার জন্য। তো আপনাদের সাথে শেয়ার করব। আমার তো ফ্রাইডে ব্লগ ভিডিও, তার কারণে আমিও চেষ্টা করলাম ভিডিওটি শেয়ার করার জন্য। এখন আমি চলে আসলাম, আর এক এক দিক থেকে আমি আপনাদেরকে এই পুকুরের ভিডিওটা দেখাতেছি। এটা হলো আমাদের নবীর পুকুর নামে পরিচিত একটি পুকুর। বন্যার কারণে অনেকগুলো হেনা এসে পৌঁছানো হয়েছে, হেনা এসেছে, যার কারণে এটা অনেক দেখতে সুন্দর লাগতেছে না। তো আমি এগুলা দেখি, ওনাদের সাথে কথাবার্তা বলি আমি বাড়িতে চলে আসলাম। আজকে আমাদের পুকুর, আগামীকাল পুকুর হিসবো। তারপর আমি বাড়িতে এসে কাজ কাম করে আমি এখন মসজিদে চলে আসব। আমি মসজিদে চলে আসলাম। আমাদের মসজিদের সামনে দেখা যাইতেছে যে একজন ছোট ভাই রাব্বি, সে অনেকগুলো গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ লাগানো হয়েছে, আরো বিভিন্ন ধরনের টমেটো এবং বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। সে তার এখানে খালি জায়গা আছে। তো আমরা নামাজ শেষ করে একজনের ঘরে খাওয়া দাওয়া ছিল আমাদের, আমার আর আমার হুজুরের। তো তারা কি কি খাওয়া দিয়েছে আমরা এখন এগুলো দেখবো এবং প্লাস আমরা খানা শেষ করব। আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি এখন চলে আসলাম মসজিদের কাছে এবং আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আমি বাড়িতে আসার পরে দেখি যে আমার ভাতিজারা ব্যাডমিন্টন খেলতেছে। আমি একটু ভিডিও করে নিলাম। আর শুক্রবার ভিডিওটা শেষ করতে পারলাম না, যার কারণে আবারও একটু ভিডিও নিয়ে পরের দিন ভিডিও করে নিলাম। আর ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।